আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং অন্য ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, আপনাদের প্রতিও আমার রইল আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং দেশপ্রেমের শুভেচ্ছা। হোপফুলি আপনারাও সবাই ভালো আছেন। ভর করেছে জেনারেল ওয়াকার। আমরা কি শুধু এটাই চিন্তা করি যে জেনারেল ওয়াকারের উপরই, জেনারেল ওয়াকার যার উপরে খুশি তার উপরেই ভর করছে? আমার তো মনে হয় তাই করছে। হাসিনার পতনের পরে জেনারেল ওয়াকার এই কথাটাই সবার সামনে এসে বলেছে, 5ই আগস্টের পূর্বে কি হয়েছে এর বিচার আমি করব, আমার উপরে ভরসা রাখুন। অর্থাৎ কি জানেন, শিয়াল বলছে প্রত্যেকটা মুরগি হত্যার বিচার হবে। শিয়াল নিজে বলছে যে মুরগি হত্যার বিচার হবে। আমি এদের ভিতরে দুই চারজনের ভিতরে আমি দেখেছি, আমার আর্মি ভালো, আমার ওয়াকার ভালো, আমার ওয়াকার ফেরেশতাদের মতো, জামাতে ইমামতি করার মতো। ওয়াকারকে দোষ দিলে চলবে না, আর্মিকে দোষ দিলে চলবে না। অর্থাৎ মনে হচ্ছে আর্মিকে ওনারা ওন করে এবং ওন করলে ওটার আর কোনো দোষ বলা যাবে না, ওর কোনো সমালোচনা করা যাবে না, ওর যদি কোনো দুর্বলতা থাকে বলা যাবে না। বাংলাদেশের গুম, খুন, ধর্ষণ, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন এবং সবকিছুর ব্যাপারে যেখানেই আমরা বলি, প্রত্যেকটা বিষয়ে জেনারেল ওয়াকার এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একটা বিভাগ তারা প্রতিনিয়ত চেষ্টা করছে 5ই আগস্টের পূর্বে গত 16 বছরে কি হয়েছে এগুলো লুকোনোর জন্য। তাদের একটা অজুহাত, সেনাবাহিনীর গুডউইলকে তারা ধরে রাখতে চান, সেনাবাহিনীর জন্য কোনো বদনাম না হয় এ কথাটাকে বারবার প্রমাণ করতে চান। তারা প্রমাণ করতে চান আগস্টের 5 তারিখে কি আছে। দর্শকবৃন্দ, জেনারেল ওয়াকার ব্যক্তিগতভাবে বাংলাদেশে রাজনীতিবিদদের অনেককে বলেছে যে ইন্দিরা গান্ধী হত্যার বিচার নিয়ে এত টানা হেঁচড়া হয় নাই, রাজীব গান্ধীর হত্যার বিচার নিয়ে এত টানা হেঁচড়া হয় নাই, যা পিছনে গেছে ভুলে যান। পাকিস্তানের উদাহরণ দেয়া হয়েছে, বেনজির ভুট্টোর হত্যাকাণ্ড নিয়ে এমন আহামরি কোনো কিছু হয় নাই, জুলফিকার আলীর হত্যাকাণ্ড নিয়ে এমন কিছু, এ ধরনের কিছু উদাহরণ জেনারেল ওয়াকার এবং তার আশেপাশের লোকজনরা বাহিরে দিচ্ছে।
আপনারা মেজর হইছেন, লেফটেন্যান্ট কর্নেল হইছেন, কর্নেল হইছেন, ব্রিগেডিয়ার হইছেন, আপনাদের সবার প্রতি আমার সালাম। আপনাদের সার্ভিসের জন্য আমি কৃতজ্ঞ, জাতি কৃতজ্ঞ। কারণ দেশের ক্রান্তি লগ্নে লোকজন আপনাদের উপরে ভরসা করে, আপনাদের মুখের দিকে তাকিয়ে থাকে যে এদের নীতিবোধ হয়তো কাজ করে। কিন্তু আর্মির আপনাদেরই মধ্যে দুই চারজনকে আমি পেয়েছি ইডিয়েটদের মতো আপনারা বলতে যান ওয়াকার কোনো ভুল করতে পারে না। হাওয়েভার দর্শকবৃন্দ, আমি আমার কথাটাকে আর বাড়াবো না। আমি একটা জিনিস সবসময় বলে আসছি, গত 16 বছর স্বৈরাচার যা করেছে এর প্রত্যেকটা বিচার হওয়া দরকার। বিডিআর পিলখানার বিচার হওয়া দরকার, প্রত্যেকটা গুম খুনের বিচার হওয়া দরকার। এর সাথে যদি আমার বাবাও জড়িত থাকে, তাকে কবর থেকে উপড়ে ফেলে তার বিচার করা হোক, আমি তাই চাই। এগুলো বিচারের ক্ষেত্রে আমার কোনো দল নাই, এগুলো বিচারের ক্ষেত্রে আমার কোনো ভাই বোন, আত্মীয় স্বজন, বাবা মা নাই। এসব ক্ষেত্রে আমি একজন নিরপেক্ষ মানুষ, এর বিচার করতে হবে। বাংলাদেশের লোকজনরা আমরা নিজেদেরকে বীরের জাতি মনে করি, কিন্তু একা একা একটু চিন্তা করে দেখবেন, পাকিস্তানিরা ফ্রান্সে বসে বা আমেরিকায় বসে পাকিস্তানের প্রাক্তন আর্মি প্রধান কামার জাভেদ বাজওয়াকে জুতা মেরেছে, মুখের ভিতরে পানি ছিটিয়ে দিয়েছে। আপনারা কয়জন আজিজকে ধরেছেন? আপনারা কয়জন শফিকে ধরছেন? আপনারা কয়জন মবিনকে ধরছেন? আপনারা কয়জন ইকবাল করিম ভুইয়ারে ধরছেন? ধরছেন কয়জনে? বসে আছেন। এখন ইউনাইটেড নেশনস এর হিউম্যান রাইটস কমিশনের যে রিপোর্ট আছে, সেই রিপোর্টের প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলার জন্য আমি বাংলাদেশে বেশ কিছু আর্মি অফিসিয়ালদের সাথে আমার সম্পর্ক আছে ব্যক্তিগতভাবে, আবার নতুন করে পরিচয় হয়েছে। আপনাদেরকে আমি একটা কথা বলি, বর্তমান পাকিস্তান সেনাবাহিনীর যে আর্মি চিফ আসিম মুনির, উনি কিন্তু কোরআনে হাফেজ একজন মানুষ, কিন্তু উনি যেসব কাজ কারবার গত 5-7 বছর ধরে করছে, একটা বেইমানের কাজ করছে, দেশদ্রোহীর কাজ করছে, দেশের গণতন্ত্রকে ধ্বংস করছে, নিরপরাধ বহু মানুষদেরকে হাজতে ঢুকাচ্ছে, ভোট চুরিতে সাহায্য করছে। এমন কোন অপকর্ম নাই যে আসিম মুনির করছে না। এখন পাকিস্তান আর্মির কোন লোক বাইরে এসে বলে আমাদের কোর কমান্ডার, আমাদের একটা প্রেস্টিজ, আমাদের একটা ক্লাস, এটাকে বাড়াতে হবে, এটাকে ফাঁপিয়ে ফুলিয়ে তুলতে হবে।
আমি একা একা চিন্তা করি, আমাকে লোকজন বলে জেকব is a lunatic, এর কি আত্মীয় স্বজন নাই? আছে, আমার বাবা মাও ছিল। আমি হয়তো কপাল পোড়া যে আমি তাদের ডেড বডিটা পর্যন্ত দেখতে পারি নাই। Thanks to Hasina Sheikh এবং ভারতীয় অ্যাগ্রেশন, যে ওনারা কিছু সময়ের জন্য বন্ধ রেখেছিল, এখনো এই একই কায়দায় করে। কেন করে? একটা কারণে করে, একইভাবে করে। ওয়াকার এখনো ওখানে রয়েছে, ডিজিএফআই ডিজি হিসাবে রয়েছে ছাত্রলীগের একজন নেতা যার নাম জাহাঙ্গীর। এনএসআই তে কে আছে বের করে দেখুন, যেখানে যারা আছে টপ, যাদেরকে বসিয়ে রেখেছে ওয়াকার, আওয়ামী দুর্বৃত্তদের সহায়তা করার জন্য, তাদেরকে কাছে রাখার জন্য। আপনারা নিজেরা একা একা চিন্তা করুন, বাংলাদেশের বিডিআর এর বহু লোকজন যারা আমার সাথে কথা বলতে চায়, আমি স্পেসিফিক তাদেরকে নিয়ে আলাপ আলোচনা করতে চাই, তারা ভয়ে এখনো বলে যে আপনার কাছে সাথে কথা বলবো। তা আমি বললাম আপনারা তো অনেকের সাথে কথা বলেন, কেন একটা না জানা কারণে তারা অন্যের সাথে কথা বলে, সেক্ষেত্রে কারো কোনো অসুবিধা হয় না। অনেকের সাথে অনলাইনে টিভিতে ইন্টারভিউ দেয়, অসুবিধা হয় না, কিন্তু যখনই তারা আমার সাথে কথা বলতে যায় তখন এক একটা ইস্যু হয়ে দাঁড়ায়। আমি জানি না আমার সাথে কথা বলতে গেলে তাদের ইস্যুটা কোথায় দাঁড়ায়। অনেকে আমাকে বলে যে ভাই আপনি যেভাবে ব্যালেটেন্টলি যে কথাগুলো বলেন, ব্লান্টলি যে কথাগুলো বলেন, এই কথাগুলো হয়তো অনেকে পছন্দ করে না। আরে ভাই, আমরা দেশ নিয়ে কথা বলছি, যে বিষয়গুলো নিয়ে কথা বলছি, এখানে পছন্দের কিছু নাই। দর্শকবৃন্দ, আজকে আমার আলোচনাটাকে ফলপ্রসূ করার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট একজন বাংলাদেশিকে আমি ইনভাইট করেছি। ওনার সাথে আমি আলাপ আলোচনা করব। উনি একজন দেশপ্রেমিক মানুষ, নিজের জীবনের উপরে ঝুঁকি নিয়ে ইদানিং উনি যেই কাজগুলো করছে, এই কাজগুলো আপনারা করতে পারছেন না। ওনার কোন কলিগও এ ধরনের কাজ কারবার করতে সাহস পাচ্ছে না। আপনারা সবাই পরিবারের দোহাই দিচ্ছেন, আপনারা সবাই বাচ্চা কাচ্চার দোহাই দিচ্ছেন, আপনারা সবাই নিজের সিকিউরিটির দোহাই দিচ্ছেন, কিন্তু আজকে আমি যাকে ইনভাইট করে যার সাথে কথা বলতে যাব, দর্শকবৃন্দ, আপনাদেরকে আমি ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির সম্পর্কে আপনাদেরকে আমি বলি, এই ভদ্রলোক জীবনের ঝুঁকি নিয়ে আমাদের সাথে লাইভে এসে কথা বলেন। আমি শিওর এই মুহূর্তে ওনার বাসার সামনে লোকজন দাঁড়ানো আছে, আমি শিওর এনটিএমসি ওনাকে ওয়াচ করছে। উনি চেষ্টা করছে, তারপরেও চরম সাহসিকতা নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে আমাদের সাথে কথা বলছে। এটা এক ধরনের মুক্তিযুদ্ধ দর্শকবৃন্দ, এটা এক ধরনের মুক্তিযুদ্ধ ওনার জন্য, এটা এক ধরনের মুক্তিযুদ্ধ আমাদের সবার জন্য। যা প্রত্যেকটা ইনফ্রাস্ট্রাকচারকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছে হাসিনা শেখ। আমি ওনাকে প্রশ্নটা করেছি যে উনি কি মনে করেন ইন্টেলিজেন্স ইনফ্রাস্ট্রাকচার এই মুহূর্তেও কি জনগণের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে কিনা? উনি একটা উত্তর করেছে, কষ্টের সাথে উত্তরটা করেছে। উনি উত্তরটা করেছেন, আপনি এই কথাটাকে কিভাবে আপনি আর আমি আলোচনা করব। The intelligence services were also part of the systematic and organized effort to conceal serious violation.
True.
Conceal serious violation means, আমি দর্শকবৃন্দ আপনাদের বোঝার জন্য বলছি, এই ইন্টেলিজেন্স সার্ভিসগুলো 5ই আগস্টের পরে হাসিনা সরকারের আমলে যত অপরাধ করেছিল এগুলো লুকানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে, এখন পর্যন্ত চেষ্টা করছে। জেনারেল নাসির, আপনি এটার উপরে কি কমেন্ট করবেন যে এখন পর্যন্ত আয়না ঘরের কথা বলেন, বিডিআর হত্যাকাণ্ডের কথা বলেন, গুমের কথা বলেন, খুনের কথা বলেন, ধর্ষণের কথা বলেন, চুরি ছেঁচড়ামির কথা বলেন, এগুলোর প্রুফ, এর এভিডেন্স লুকানোর জন্য বাংলাদেশের ইন্টেলিজেন্স সার্ভিস, সশস্ত্র বাহিনী, পুলিশ, নেভি এদেরকে ব্যবহার করা হচ্ছে বলে আপনিও কি মনে করেন?
এটার কারণ হচ্ছে যে আমরা ওই আগের সেট আপটাই কিন্তু কাজ করছে এখনো, সেটাই হচ্ছে মূল কারণ। এবং তার কারণেই এটা স্লোলি অ্যান্ড গ্রাজুয়ালি তারা আবার আগের মুডে চলে যাচ্ছে, অথবা নন কোঅপারেশন মুডে থাকার কারণে একটা lack of command and control system চালু হয়ে গেছে। পুরো অ্যাডমিনিস্ট্রেশনেই একটা কন্ট্রোল নাই মনে হচ্ছে, মানে সবকিছু তার ছিঁড়ে যাচ্ছে, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। আগে যেটা ছিল অ্যাগ্রেসিভলি সাপ্রেস করা হতো, এখন কিছুই করছে না। অপরাধী অপরাধ করে যাচ্ছে, পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, এই ধরনের একটা সিচুয়েশন। বা ইন্টেলিজেন্স এজেন্সি যে তথ্যটা দিলে একটা ঘটনাকে প্রিভেন্ট করা যেত, তারা ওটা দিচ্ছে না বিধায় ঘটনাটা ঘটে যাচ্ছে। ঘটনা ঘটার পরে কিছু তারা অ্যাকশন শো করছে, যেটার কারণে আলটিমেটলি সরকারের ইমেজটা ক্ষুণ্ণ হচ্ছে।
আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি, ইউনাইটেড নেশনস এর রিপোর্টে একটা কথা বলা আছে, ডিজিএফআই এর অনেক অফিসারদেরকে তারা ইন্টারভিউ করতে চেয়েছে, তাদের কাছ থেকে তারা কোঅপারেশন পায় নাই। যে ধরনের কোঅপারেশন তাদের কাছ থেকে চাওয়া হয়েছিল তারা সেটা অফার করতে ব্যর্থ হয়েছে, করে নাই, রাগঢাক করেছে। ইভেন দেন বাংলাদেশে যে কমিশন করেছে, এই কমিশনগুলোকেও ডিজিএফআই
আমি টেম্পারিং করি নাই। আলটিমেটলি কিন্তু it is on record. ওনারা যাই বলুক না কেন, যদি একটা প্রপার ইনভেস্টিগেশন টিম যায়, যারা কাজ করেছে তারা কিন্তু ফিক্সড, তাদেরকে যদি প্রপারলি জিজ্ঞেস করা যায় যে কে ভাঙছে, একটা ওয়ার্ক অর্ডার, একটা কন্ট্রাক্টর এটা কাজ করেছে, সে কবে করছে, কবে ভাঙছে, it is on record. এটা তো লুকানোর কিছু নাই। তো যদি প্রেজেন্ট অ্যাডমিনিস্ট্রেশন কোঅপারেট করে, এক্স্যাক্টলি বলে দিতে পারবে কোন কাজটা কবে চেঞ্জ করা হয়েছে, কোন কাজ কালো কাজটা সরিয়ে স্বচ্ছ কাজ লাগানো হয়েছে, কোন ওয়ালটা ভেঙে এটা ঘরটা বড় করা হয়েছে। এই জিনিসগুলো কিন্তু it is on record. আর্মিতে আর কোথাও থাকুক আর না থাকুক, মিলিটারিতে এটা অলওয়েজ ডকুমেন্টেড থাকে। আগের থেকে এখন হয়তো ভ্যালুয়েশনের অনেক পার্থক্য থাকে। আগে যেটা 10 টাকায় হতো, এখন হয়তো সেটা 100 টাকা হয়, কিন্তু it is on record. তো সুতরাং যে কেউ যদি প্রপার জায়গায় রেজিস্টারটা চেক করে, এমইএস কাজ করে, একটা এমইএস এর একটা contractor physically on the spot এই ভাঙাভাঙি করছে এবং চেঞ্জটা করছে।